আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব গুচ্ছের জন্য শেষ সময়ে এসে কোন জিনিসগুলো তোমাদের সব থেকে বেশি বেশি করে পড়া উচিত বা কোন জিনিসগুলোকে ফোকাস করে তোমরা এই দশ বা বারো দিন শেষের পড়াশোনা করবা, বা আলটিমেটলি আমি যদি অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট দিতাম মানে ক্যান্ডিডেট হইতাম তাইলে আমি আসলে কোন সিস্টেমে পড়াশোনা করতাম, এই বিষয়গুলাই তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করব। আজকের এই ভিডিওটা তোমরা সুন্দরভাবে দেখলে তাইলে একটা ক্লিয়ার কনসেপ্ট পাবা যে লাস্ট সময় এসে তোমাদের আসলে কোন জিনিসগুলাতে বেশি ফোকাস করা উচিত। তো প্রথমে দেখো যে আমরা খুব বেশি করে পড়বো কোন বিষয়গুলা বা আমাদের আসলে কোন বিষয়গুলাকে বেশি করে পড়া উচিত, এই জিনিসটা আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে হবে। কারণ গুচ্ছের জন্য দেখো অনেক র্যান্ডমলি পড়াশোনা করছো, অনেক তোমরা ডিটেলস পড়াশোনা করছো, এখন কিন্তু আর ওই সুযোগটা নেই। এখন তোমাদের স্পেসিফিক কিছু জিনিস পড়তে হবে এবং তোমাকে বুঝতে হবে যে তোমার অনুসারে তোমার জায়গা থেকে তোমাকে কোন জিনিসগুলোতে বেশি ফোকাস করা উচিত। তো নর্মালি দেখো বাংলাদেশের যারা স্টুডেন্ট আছে সবার একই স্ট্র্যাটেজি থাকে, তো ওই স্ট্র্যাটেজি গুলাকেই তুমি একটু বেটার ভাবে কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারো এইটাই হচ্ছে মেইন বিষয়। তো দেখো দুইটা জিনিস সবসময় মাথায় রাখবা, সেটা বাংলা, ইংরেজি, সাধারণ জিকে, মৌলিক জিকে বা আইসিডি যে সাবজেক্টই হোক না কেন, যেহেতু আমি b unit নিয়ে কথা বলি বি ইউনিটকে টার্গেট করেই বলবো। তো ওই দুইটা জিনিসের এমন কিছু বিষয় আছে যেগুলাকে তোমার কন্টিনিউয়াসলি পড়াশোনার মধ্যে রাখতে হবে, আবার এমন কিছু জিনিস আছে যেগুলো তোমার পরীক্ষার আগে আগে দুই তিন দিন আগে একটু করে দেখতে হবে। এই দুইটা জিনিসকে প্রথমে তোমার দুই ভাগ করে নিতে হবে, অর্থাৎ একটা তোমার বেসিক পড়াশোনা অর্থাৎ গ্রামেটিক্যাল রুল বা বেসিক বোর্ড বই থেকে পড়াশোনা, এই জিনিসগুলো, আর একটা পার্ট হচ্ছে মেমোরাইজিং পার্ট। কারণ কি দেখো তুমি যদি মানে সাধারণ জ্ঞান, তারপরে হচ্ছে ইংরেজি এবং বাংলা, এই তিনটা অংশেরই মানে খেয়াল করো তাইলে বুঝতে পারবা একটা মেমোরাইজিং পার্ট খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে কোনো অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় ভালো করার জন্য। তো এজন্য আমি ধরো তোমাদের আর দশ দিনের মতো সময় আছে, এই দশ দিনে যদি তোমাদের এই মেমোরাইজিং অংশটাকে ভাগ করে দিই তাইলে তোমরা সুন্দরভাবে বুঝতে পারবা। তোমার কাজ হচ্ছে মেমোরাইজিং অংশ থেকে ডিটেলস যে অংশটা আছে ওইটাকে পড়া একদমই বাদ দিয়ে দেয়া। এখন শুধু কাজ হবে বিগত বছরে যে আসা প্রশ্নগুলা, যেমন তুমি গ্রুপ ভার্ব পড়তেছো, গ্রুপ ভার্ব থেকে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে এইগুলাই জাস্ট পড়বা। তারপরে ধরো তুমি আহ আরো যেগুলো আছে, ধরো ভোকাবুলারি পড়তেছো, ভোকাবুলারি আসলে তোমার একদম যে সবগুলো প্রশ্ন সলভ করা লাগবে তা না, তুমি ভোকাবুলারি তোমার বেসিকটা পড়তে পারো, মানে এটা ডিপেন্ডস করবে কিসের উপর ভিত্তি করে তোমরা কোন জিনিসটা পড়তেছো। ধরো ইডিয়াম ফ্রেজ, ইডিয়াম ফ্রেজ তুমি বেসিক পড়ার থেকে বিগত সালের প্রশ্নগুলো পড়লেই ওইগুলা থেকে মোটামুটি তোমরা কমন পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। তার মানে একটা জিনিস তোমরা মাথায় রাখো যে মেমোরাইজিং অংশটা তোমরা যদি দশ দিনে প্রতিদিন মানে দুই দিনে যদি একটা করে টপিক শেষ করো তাহলে তোমাকে এরকম করে ভাগ করে নিতে হবে। যেমন প্রথম দুই দিনে তুমি ইডিয়াম এন্ড ফ্রেসেস পড়লা, তারপরে দুই দিনে তুমি ধরো মানে অন্য যে কোনো একটা বড় টপিক তুমি এইভাবে শেষ করলা, এইভাবে ধরো স্পেলিং শেষ করলা, এইভাবে এইভাবে তোমার চার বা পাঁচটা টপিক সিলেক্ট করতে হবে যেগুলা থেকে বারবার প্রশ্ন হয়েছে। যেমন আমি যদি তোমাদের বলি প্রিপোজিশন থেকে কিন্তু তোমাদের এই বছর কমপক্ষে তিন বা চার মার্কের প্রশ্ন হবে। তার মানে তুমি এই ইডিয়াম ফ্রেজ, তারপরে হচ্ছে প্রিপোজিশন, এই যে টপ টপ চার পাঁচটা টপিক যেগুলো আমি অ্যানালাইসিস করে অলরেডি তোমাদেরকে দিয়ে দিছি বা নিজেরা তোমরা অ্যানালাইসিস করেও পাইছো, সেই টপিকগুলা প্রতিদিন একটা একটা করে শেষ করে নিবা এবং এইটাকে লাস্ট পড়া মনে করে তোমরা পড়বা। তাইলে কি হবে যে খুব ভালো একটা সিরিয়াসনেস থাকবে এবং এই পড়া দিয়েই যাতে করে তোমার একদম পরীক্ষা দিতে পারো এই মেন্টালিটি নিয়ে এইগুলা শেষ করবা। করে পাঁচ দিনে তোমরা হচ্ছে মানে পাঁচটা টপিক দশ দিনে তোমরা শেষ করে মেমোরাইজিং অংশটা এই জায়গাতে ক্লিয়ার করলা। এইটা শুধু বাংলার মানে ইংরেজির ক্ষেত্রেও না, বাংলাতেও এটাকে অ্যাপ্লাই করবা। বাংলার বাগধারা আছে, এক কথায় প্রকাশ আছে, তারপরে হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এইগুলা যেগুলা আছে আর কি, যেগুলা তোমাদের পরীক্ষাতে আসে সেম ভাবে ওইগুলা থেকে টপ পাঁচটা টপিক সিলেক্ট করবা, ঠিক আছে? তাহলে বাংলার পাঁচটা, ইংরেজির পাঁচটা, দুই দিন করে করে দশ দিনে তোমরা এই জায়গাতে মেমোরাইজিং অংশটা একদম ক্লিয়ার করে নিলা। ওকে, এরপরে কি দেখো, এর পাশাপাশি আরো যে কাজগুলো করতে হবে সেটা হলো এই যে বেসিক। এখন এই বেসিক জিনিসটা আসলে কোন কোন সাবজেক্টের পড়া উচিত? মেমোরাইজিং তো তুমি শেষ করে ফেললা, বেসিক সাবজেক্টটা কিভাবে করবা? ধরো বেসিকের যে টপ টপিক আছে, তুমি যদি একটু খেয়াল করো, তুমি যদি আজকে থেকে বাংলা ফার্স্ট পেপার পড়া বাদ দাও, তুমি দশ দিন পরে তোমার পরীক্ষা হইলেও তুমি যে রেজাল্ট করতে পারবা, ওই সাবজেক্ট পড়েও যে রেজাল্ট করতে পারবা, না পড়েও সেম রেজাল্ট করতে পারবা। তো আমার ব্যক্তিগতভাবে আমি হইলে যে কাজটা করতাম, বাংলা ফার্স্ট পেপার পড়তাম না, হয়তো বা পরীক্ষার আগের রাতে এক রাত শুধু এ টু জেড শেষ করতাম, জাস্ট ওই দিনটা বাংলা ফার্স্ট পার্টের জন্যই রাখতাম। এবং বাকি দিনগুলোতে আমি কি করতাম, এই যে ব্যাকরণ থেকে যে টপিকগুলো আছে, এই বছর ব্যাকরণ থেকে একটু বেশি সম্ভাবনা আছে প্রশ্ন হওয়ার, কমপক্ষে ধরো সাত থেকে দশটার মতো তোমাদের প্রশ্ন হইতে পারে। তো এই সাত বা দশটা প্রশ্নের জন্য আমি টপ টপ এইরকম পনেরো থেকে বিশটা, মানে পনেরো পনেরোটা পনেরোটার মতো, ধরো দশ থেকে পনেরোটার মতো আমি টপিক সিলেক্ট করতাম। ওই দশ বা পনেরোটা টপিককে আমি এই দশ দিনে প্রতিদিন একটা একটা বা প্রতিদিন দুইটা দুইটা করে এইটাকে শেষ করতাম। এইটা যদি তোমরা করতে পারো তাইলে কি হবে, এই যে বেসিক যে জিনিসগুলো আছে এইগুলোর বাংলার প্রথম পত্রের না পড়ে সেকেন্ড পার্টে পড়তেছো, অর্থাৎ যেটার জন্য দরকার সেটাতেই তোমরা পড়তেছো। এই জন্য তোমার আসলে খুব মানে ইফেক্টিভ একটা পড়াশোনা হবে শেষে এসে। ওকে, ব্যাকরণের এই কাজ করলা। ইংরেজির জন্য ইংরেজির মেমোরাইজিং অংশ তো পড়তেইছো, গ্রামার অংশটাকেও সেম ভাবে দশ থেকে পনেরোটা টপিক, তার মধ্যে ইনক্লুডেড এইচএসসি এর টপিক গুলা বিশেষ করে এইগুলা রুল গুলা দেখবা। উদাহরণ দেখার এখন প্রয়োজন নেই, কারণ আগে তুমি বহু প্র্যাকটিস করছো, এখন জাস্ট রুল গুলা দেখতে পারো। ওকে, তারপরে কি দেখো আইসিডি অংশের, আইসিডি অংশের ধরো তৃতীয় অধ্যায়ে তুমি যে ম্যাথ গুলো আছে এগুলা দেখতে পারো, পঞ্চম অধ্যায় থেকে কিছু দেখতে পারো, এবং দ্বিতীয় অধ্যায়টাকে একটু রিভিশনের মধ্যে রাখবা। কেন আমি হচ্ছে মৌলিক জিকের কথা বললাম না বা জেনারেল জিকের কথা বললাম না? দেখো মৌলিক জিকে যদি তুমি শেষ করে থাকো বা জেনারেল জিকে যদি শেষ করে থাকো, এই জিনিসটা আসলে আর তোমার প্রয়োজন নাই, ঠিক আছে? মানে যদি একবার শেষ করে থাকো, এটা মোটামুটি মানে তোমার যা বেস আছে তার উপর ভিত্তি করেই তুমি ওই জায়গাতে ইয়া করতে পারবা। দেখো এই শেষ সময় এসে একটা জিনিস তোমার মাথায় রাখতে হবে, সবগুলাকে যদি তুমি বারবার বারবার করে পড়তেই চাও পড়তেই চাও তাহলে কিন্তু শেষ করতে পারবা না। এমন ভাবে প্ল্যান করতে হবে যাতে করে শেষ হয়। ধরো তোমার হাতে আর দশ দিন সময় আছে, এই দশ দিনে এইভাবে প্ল্যানগুলো করো, ঠিক আছে? দশ দিনের বেশি তোমাদের সময় আছে, প্রায় তোমাদের চোদ্দ পনেরো দিন সময় আছে, তারপরেও আমি ধরলাম দশ দিন সবকিছু বাদ দিয়ে। তো এইভাবে যদি তোমরা পড়তে পারো, শেষ সময়ে এসে আসলে যে জিনিসগুলো খুব বেশি পড়া দরকার এইগুলাকে যদি তুমি সুন্দরভাবে আইডেন্টিফাই করে পড়তে পারো, তাইলে আমি মনে করি তোমার জন্য একটা বেস্ট প্রিপারেশন হবে, ঠিক আছে? আর একটা তোমাদের কাজ করতে হবে, সেইটা হইলো তুমি প্রতিদিন যাই করো এক বা দেড় ঘন্টা রাখবা হচ্ছে কোশ্চেন ব্যাংক, এক বা দুই ঘন্টা ধরো question bank solve, question bank solve এবং তোমার হচ্ছে এবং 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 রাখবা হচ্ছে একটা করে মডেল টেস্ট দেওয়ার জন্য, ঠিক আছে? এখন মডেল টেস্ট গুলা কিভাবে দিতে পারো, আমাদের মানে তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে আমাদের যে একুশ এপ্রিল থেকে যে মডেল টেস্ট ব্যাচটা শুরু হচ্ছে, এই ব্যাচটার আসলে কেমনে পরীক্ষাগুলো হবে বা কতগুলো পরীক্ষা হবে। এই ব্যাচটাতে তোমাদের পরীক্ষা হবে হচ্ছে তিরিশটা, ঠিক আছে? এবং গুচ্ছের প্যাটার্ন অনুসারে, গুচ্ছের প্যাটার্ন বলতে কি বোঝায়, ধরো গুচ্ছ যে টাইপের প্রশ্ন করে, বাংলা ফার্স্ট পার্ট অংশ থেকে যতটুকু করে, সেকেন্ড পার্ট থেকে যতটুকু করার সম্ভাবনা আছে, মেমোরাইজিং থেকে যতটুকু করার সম্ভাবনা আছে, সেগুলো মেলায় পঁয়ত্রিশটা। ইংরেজিতেও সেম, জিকের ক্ষেত্রেও সাধারণ জিকে, মৌলিক জিকে এবং আইসিডি মেলায়া একদম পুরোপুরি তোমার কাছে মনে হবে তুমি গুচ্ছের একদম বি ইউনিটে পরীক্ষা দিচ্ছ। এইরকম তিন হাজার প্রশ্ন থাকবে, ঠিক আছে? এবং এইগুলা কোথায় হবে, আমাদের ওয়েবসাইটে হবে। ওয়েবসাইটে মেক এমসিকিউ যে ওয়েবসাইটটা আছে ওইটাতে হবে। ওইটাতে তোমরা পরীক্ষা যারা দিছো এক্সপেরিয়েন্সটা খুবই ভালো জানো। পরীক্ষা দেওয়ার পর সাবমিট দেওয়ার পর তুমি তোমার সবার মধ্যে পজিশন দেখতে পাবা। আমাদের প্রায় ছয় থেকে সাতশো স্টুডেন্ট এই বছরের আছে, সবাই পরীক্ষা দিবে। সবার মধ্যে তোমার কম্পিটিশন লেভেলটা তুমি বুঝতে পারবা। এবং এই ছয় সাতশো স্টুডেন্ট বেশিরভাগ স্টুডেন্ট গুচ্ছকে টার্গেট করে ওরা পড়াশোনা করতেছে, এই জন্য ওদের সাথে কম্পিটিশন লেভেলটাও তুমি বুঝতে পারবা। পাশাপাশি সবার মধ্যে পজিশন দেখলা, সবগুলার অ্যান্সার শিট তুমি পিডিএফ ডাউনলোড করে নিতে পারবা। তারপরে আরো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে এই ওয়েবসাইটটাতে, যেমন তুমি চাইলে হচ্ছে বারবার পরীক্ষাগুলো দিতে পারবা, এইরকম একটা ফুল এক্সপেরিয়েন্স পাবা, ঠিক আছে? তো এই ধরনের সুবিধাগুলো আমাদের এই ব্যাচে আছে। এই ব্যাচটাতে তুমি যদি ভর্তি হও তাইলে এইভাবে পড়াশোনা করে করে নিজে নিজে, এবং আমরা এই ব্যাচটাতে ভর্তি হলে আরো অনেক সাজেশন দিব, যেমন এই টপিকগুলা কোন কোনগুলা তোমাদের বেশি ইম্পর্টেন্ট বা এই ধরনের শিটগুলো তোমাদের যতটুকু দেওয়া যায় ওইগুলো আমরা দিয়ে দিব। আশা করছি ব্যাচটাতে তোমাদের ভালো একটা এক্সপেরিয়েন্স হবে। এবং এটা চলবে একুশ এপ্রিল থেকে একদম গুচ্ছ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ প্রতিদিন তিনটা করে পরীক্ষা হবে, দশ দিনে তিরিশটা এক্সাম শেষ হবে, ঠিক আছে? তো এই জায়গাতে ভর্তি হও, আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না। এবং এই ব্যাচে ভর্তির জন্য তোমরা আমাকে এই নাম্বারে নক দিতে পারো, zero one seven eight zero six four seven eight nine nine, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনেও পুরো ডিটেলসটা দেওয়া আছে। ফি কত টাকা? ফি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি হয় ভিডিওটাতে একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।